প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, সামনেই টেস্ট পরীক্ষা, সম্পূর্ণ সিলেবাসের উপর নব্বইয়ের পরীক্ষা দিতে হবে। এই নব্বইয়ের মধ্যে এমসিকিউ এবং SAQ মিলিয়ে ছত্রিশ নম্বর থাকে। এর মধ্যে সতেরোটি এমসিকিউ এবং উনিশটি SAQ থাকে। আজ আমরা তোমাদের সামনে বাছাই করা গুরুত্বপূর্ণ উনিশটি SAQ নিয়ে আলোচনা করব। এই উনিশটি SAQ এর মধ্যে তুমি কটি SAQ এর সঠিক উত্তর দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। জেনে রেখো, প্রতিটি প্রশ্নের মান এক আর কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হলো, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? পান্নালাল প্যাটেল রচিত অদল বদল গল্পে অমৃত ইসাবের জামা অদল বদল সংক্রান্ত গল্প তাদের গ্রাম প্রধানের কানে গেলে তিনি ঘোষণা করেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকব। পরের প্রশ্নটি হলো, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। বহুরূপী কাকে বলে? যে বিশেষ বৃত্তিধারী ব্যক্তিরা বিভিন্ন রূপ ধারণ করে বিশেষ বেশে সজ্জিত হয়ে জনসাধারণের মনোরঞ্জন করার মাধ্যমে জীবিকা নির্বাহ করে তাদের বহুরূপী বলে। পরের প্রশ্নটি হলো, ভ্যামযাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের পাঠ্যাংশে ভ্যামযাত্রার সময় ট্রেনে অপূর্ব সঙ্গী ছিল এক আর্দালি এবং তার অফিসের এক হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। পরের প্রশ্নটি হলো, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প ছাপার অক্ষরে প্রকাশিত হয়। সেই পত্রিকার সূচিপত্রে লেখা ছিল, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। নদের চাঁদ সব বোঝে। নদের চাঁদ কি বোঝে? মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ নদীর প্রতি তার এই অস্বাভাবিক মায়া যে পাগলামিরই নামান্তর, এ কথা বোঝে। ছড়ানো রয়েছে কাছে দূরে। কি ছড়ানো রয়েছে? যুদ্ধ দাঙ্গার মধ্যে পড়ে যেসব মানুষ সর্বস্ব হারিয়েছে সেই সব বিপন্ন মানুষের চারপাশে কাছে দূরে শিশুদের সব ছড়ানো রয়েছে। ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? অম্বুরাশি সুতা অর্থাৎ দেবী লক্ষ্মী প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশ ধারণ করে বীরবাহুর মৃত্যু সংবাদ ও রাজা রাবণের যুদ্ধসজ্জার সংবাদ ইন্দ্রজিৎকে দেওয়ার জন্য তার কাছে গিয়েছিলেন। পরের প্রশ্নটি হলো, সখী সবে আজ্ঞা দিল। বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন?
সমুদ্রকন্যা পদ্মা সিন্ধু তীরে পদ্মাবতীর সংকটাপন্ন অবস্থা দেখে নিজের সখীদের বললেন পদ্মাবতী ও তার সখীদের যত্ন করে তুলে নিয়ে যাওয়ার জন্য। অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? প্রখ্যাত সাহিত্যিক নবারুণ ভট্টাচার্য পাবলো নেরুদার the unhappy one কবিতাটি অসুখী একজন শিশু নামে অনুবাদ করেন। পরের প্রশ্নটি হলো, বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। একে প্রসারিত করে লেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। সুতরাং গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য এটি হলো বিধেয়ের প্রসারক। ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। যৌগিক বাক্যে পরিবর্তন করো। কি হবে উত্তরটি? উত্তরটি হবে ঠিক ইসাবের মতো জামাটি তার চাই, নতুবা ও স্কুলে যাবে না। পরের প্রশ্নটি হলো, সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? প্রাবন্ধিক শ্রীপ্রান্থ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র রীতেন্দ্রনাথ ঠাকুরের পুত্র শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখে জেনেছিলেন যে সোনার দোয়াত কলম সত্যিই হয়। ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? প্রাবন্ধিক রাজশেখর বসু তার ছেলেবেলায় ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি বই পড়তেন। পরের প্রশ্নটি হলো, অলোপ সমাস কি? যে সমাসের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলে অলোপ সমাস বা অলুক সমাস। যেমন রাজারহাট, রাজারহাট। সে তখন যেতে পারবে না, হ্যাঁবাচক বাক্যে পরিবর্তন করো। কি হবে উত্তরটি? তার পক্ষে তখন যাওয়া অসম্ভব। কর্তৃবাচ্য কাকে বলে? যে বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে কর্তার অন্বয় স্পষ্ট হয়ে ওঠে, অর্থাৎ কর্তার প্রাধান্য থাকে এবং ক্রিয়া কর্তার পুরুষের অনুগামী হয়, তাকে কর্তৃবাচ্য বলে। যেমন আমরা নিয়মিত খেলা করি। তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে পরিবর্তন করো। উত্তরটি হবে তাদের আর স্বপ্ন দেখা হলো না। ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ হলো আত্মীয় স্বজন, এর ব্যাসবাক্যটি হলো আত্মীয় ও স্বজন। পরের প্রশ্নটি হলো, মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো। মেঘে ঢাকা, মেঘে ঢাকা, যদিও বোঝায় মেঘ দ্বারা ঢাকা, এটি হবে অলোপকরণ তৎপুরুষ সমাস। বন্ধুরা, আশা করছি উনিশটি SAQ এর মধ্যে উনিশটি SAQ এর সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো। কটি SAQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যেহেতু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় উনিশটি SAQ থাকে, তাই উনিশটি SAQ নিয়েই আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে কিংবা কাজে লাগে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।